আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ইউনিক ডিজাইনের চারটি বোতল। তো কি আছে এগুলোতে? হ্যাঁ, এগুলো সুন্দর ডিজাইন, এগুলোতে রয়েছে মধু। মধুর ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন, ফিহি শিফাউল লিন্নাস, মধুতে রয়েছে মানুষের শিফা। তো যে কোনো ধরনের রোগ ব্যাধি নিরাময়ে মধু হতে পারে আপনার একটি সুন্দর চয়েস। তো এই জন্য চেষ্টা করি মধু খাওয়ার, নিয়মিত খেতে না পারলেও চেষ্টা করি। ছাত্র জামানা থেকেই আলহামদুলিল্লাহ অল্প অল্প করে মধু খাই। তো দেখতে পাচ্ছেন নেচারও। তো অনলাইন এই নেচারও শপ, এটা অনেক বিশ্বস্ত একটা কোম্পানি বলতে পারেন। অনেক সুন্দর তাদের প্রোডাক্ট অ্যাক্টিভিটি বা তাদের প্রোডাক্টের যে মান অনেক সুন্দর মাশাআল্লাহ। তো তারা চারটি মধুর একটা কম্বো করেছে, অনেক দামি দামি মধু দিয়ে তারা এটা করেছে। যেমন এটা কালো জিরা ফলের মধু, এটা অনেক বেশি দাম, চড়া দাম দিয়ে কিনতে হয়। এরপরও আমরা দেখা গেছে খাঁটি মধু পাই না, দুই নম্বর মধু আমাদেরকে ধরিয়ে দেয়। তো আলহামদুলিল্লাহ এই নেচারও থেকে আমি ইতিপূর্বে যতবার মধু নিয়েছি অনেক সুন্দর মধু তারা দেয়, এক নাম্বার মধু। এবং তারা এগুলো মধু হলো পরীক্ষিত, অরিজিনাল কিনা এগুলো তাদের নিজস্ব তাদের ইয়া আছে, ওগুলো দ্বারা তারা পরীক্ষা করে। তো যাক, এখানে চার ধরনের মধু আছে, যেমন সুন্দরবনের খলিশা ফলের মধু। এই মধুটা ছাত্র জামানায়ও আমি খেয়েছি। আমার এক ছাত্র ভাই ছিল, তাদের বাড়ি সাতক্ষীরা, সেই ভাই তাদের ওখান থেকে সুন্দরবন থেকে নিয়ে এসে দিত। মধুটা অনেক ভালো। এটা হলো লিচু ফলের মধু, যেটা আমরা সবসময় সাধারণত পেয়ে থাকি। লিচু ফলের মধু স্বাদ স্বাদে অনেক ভালো লাগে। তো চারটা মধু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, এবং সবচেয়ে যে খুশি হয়েছি বা দেখতে অনেক মাশাআল্লাহ এই বোতলগুলো, তাদের প্রোডাক্টগুলো অনেক সুন্দর, তা ইউনিক ডিজাইনের করেছে বোতলগুলো। চাইলে এগুলো শোপিস হিসেবে ব্যবহার করা যাবে, বা সবচেয়ে উপকারী হবে এই বোতলের মধ্যে আপনি যদি রান্নার তেল ইউজ করতে চান তাহলে এখান দিয়ে আপনি অল্প অল্প করে ঢেলে রান্নার তেল ইউজ করতে পারবেন। এই জন্য এই বোতলটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে, পছন্দ হয়েছে। হ্যাঁ, তো ওদের যে প্রোডাক্টের গুণগত মান আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এই জন্য আমি তো খেয়ে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালোই পেয়েছি। খাঁটি মধুর একটা আলাদা গুণ থাকে, ভেজাল মধু দেখলেই বা খেলে বোঝা যায়, কিন্তু তাদের মধুগুলো খাঁটি মধু। তো আপনারা যারা অনলাইনে মধু কিনেন, কিনে।